ভেটাগুড়িতে নির্বাচনী প্রচারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও তৃণমূলের জেলা সভাপতি। শনিবার বিকেল থেকে ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এলাকার প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে দলীয় প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে ভোট প্রচার করেন তৃণমূলের নেতৃত্ব। পাশাপাশি দিন দুয়েক আগে ভেটাগুড়ি এক নম্বর অঞ্চল তৃণমূলের সভাপতির বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটে। সেই অঞ্চল সভাপতি বাড়িতে পৌঁছে যান মন্ত্রী ও জেলা সভাপতি। একদিকে যেমন অঞ্চলের বিভিন্ন এলাকায় ভোট প্রচার সারেন, তেমনি ভেটাগুড়ি বাজারে এলাকাতে নির্বাচনী প্রচার করেন মন্ত্রী উদয়ন গুহ।
নিরানব্বইটা অঞ্চল নিয়ে কোচবিহার লোকসভা, তার একটা অঞ্চলে বিজেপির সাংসদ কেন্দ্রের মন্ত্রী নিশীথ প্রামাণিক থাকেন। সেই অঞ্চলে ঘুরতে এলাম। শ্মশানের শান্তি চলছে, শ্মশানের নিস্তব্ধতা, মানুষ জোরে কথা বলতে পারছে না, কারোর সাথে প্রাণ খুলে মিশতে পারছে না। ভোট একটা উৎসবের মতন হচ্ছে সব জায়গায়। ভেটাগুড়িতে সন্ধ্যার পর হারমাদরা জঙ্গল থেকে বেরিয়ে আসে, বাংকার থেকে বেরিয়ে আসে, তারপর শুরু হয় এখানে দৌরাত্ম্য। আমরা কয়েকজন ক্রিমিনালদের নাম পেলাম যারা এখানে এই ধরনের অসামাজিক কাজগুলো করছেন। মানুষের বাড়িতে রাতে বোমা মারা, বন্দুক ছোড়া, গুলি করা। গত দুদিন আগে আমাদের অঞ্চল সভাপতি এই ভেটাগুড়ি ওয়ানের, যেখানে খোদ কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়ি, সেই অঞ্চলের অঞ্চল সভাপতির বাড়ি, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়িতে খড়ের পোজে আগুন দিয়ে তার টিনের বেড়ার ঘর, তাতে গুলি করে ভয় দেখিয়ে পালিয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ছিলেন নরম মানুষ, কিন্তু সাহসী মানুষ, তাই প্রতিবাদ করছেন। এবং আমি এবং এই এলাকার বিধায়ক, রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ, এই এলাকার ব্লকের সভাপতি, অঞ্চল নেতৃত্বরা, আমরা সবাই ধীরেনের বাড়ি ঘুরে গেলাম এবং ভেটাগুড়ির বিভিন্ন বুথে মানুষের সাথে দেখা করছি, কথা বলছি। মানুষ বলছে আপনাদের ফ্ল্যাগ লাগাচ্ছেন, ওরা তো রাতে করে খুলে দিচ্ছে, আপনাদের ফ্ল্যাগ পোস্টার কিছু রাখছে না। পুলিশ প্রশাসনকে বলবো, যারা নির্বাচন কমিশনের দায়িত্বে এখন আছেন, শান্তিপূর্ণ ভোটটা তারা কতটা চান? যদি শান্তিপূর্ণ ভোট চান, মানুষ যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে এই ব্যবস্থা করতে চান, তাহলে ইমিডিয়েটলি এখানে রুট মার্চ করা দরকার সন্ধ্যার পরে, এবং এই ধরনের দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করে ভিতরে রেখেই শান্তিপূর্ণ ভোট সম্ভব।
ওদের বাড়িতে হামলার ঘটনা নিয়ে।
অঞ্চল সভাপতির বাড়িতে একেবারে গুন্ডামির চূড়ান্ত করেছে। ওর স্ত্রী এসে যেটা বললো এবং দেখালো যে গুলি, সেখানে টিনের মধ্যে গুলি ফুটো হয়ে আসে, ওখানে খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, বোমা, তাজা বোমা পুলিশ উদ্ধার করেছে। কিন্তু পুলিশ, দুঃখজনক ঘটনা যে পুলিশ এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আমরা এটা আলোচনা করছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, দরকার হলে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব যে এই ধরনের ঘটনার পরেও কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না।